Hello, good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চতুর্থী, সবাইকে জানাই শুভ চতুর্থী। সবাই অনেক আনন্দ করো, ভালো থাকো। আর এখন যাচ্ছি একটু বাজারে, তারপরে যাবো ছেলের স্কুলে। স্কুলে একটু মিটিং আছে, আজকেই তো শেষ স্কুল হলো, ওদের হাফ স্কুল হয়ে ছুটি হয়ে গেছে, আর এখন মিটিং হবে। আর তার আগে যাব একটু বাজারে, আমার দুটো শাড়ি পিকো করতে দেওয়া ছিল, ফলস আর পিকো লাগানোর জন্য, সেগুলো আনতে যাব। আমার শ্বশুরমশাইয়ের একটা জামা প্যান্ট কাটাতে দেওয়া রয়েছে, সেটা নেব। ওই যে
এটা ঠিক মতন টাইনেও দেওয়া না,
তালা দেবে না? আহা, কেন এটা ফেলে দিচ্ছ এরকম করে?
তো কি করবো?
তালাতে চাবি নিয়ে যাব, ওখানে রাখছো কেন? ও শাটারে চলে গেল।
সবসময় এত বেশি বোঝা,
আমি বলছি তা তুমি বলছো ভালো করে টেনেও দেয়নি, আমি বলছি না তালা দিবা না, তাই আমি বললাম যে ওখানে ফেলছো কেন?
এত বেশি বোঝাটা ভালো না। তা এই তালাটা তো দেবো, টাইনে তুলে তো সমস্যা।
তো চাবি তালা বের করবো না?
তালা এই জায়গা থেকে তো না,
বাবা একটুখানি টানবা।
এত বেশি বললাম না, বেশি বোঝো,
কেন, কি হয়েছে? সবসময় ঝগড়া করে, ঝগড়াটে মতো
সব সময় বেশি বোঝার ধান্দা না, বরের থেকে বেশি বুঝতে হবে, এ হচ্ছে ব্যাপার।
সবসময়। না, এটা কোনো ব্যাপার না, বুঝাবুঝি আবার বর আর আমরাই গরিব মানুষ, আমরা কারে কি দেবো? তারা
লোকের বাড়ি থাকি আমরা।
কি রোদ
এই বিরিয়ানির দোকানটা কি খুলবে না?
তোপসে আসছে, না না খুলে যাবে।
পুজোর পরে হবে।
এই তো ডেকোরেশন হয়ে গেছে। রাস্তাতে বিরিয়ানির দোকানের সামনে দিয়ে গেলে কি গন্ধ, কি গন্ধ, গন্ধেই পেটটা ফাঁকা হয়ে যায় আর গ্যাস হয়ে যায়, মনের ইচ্ছাটা আরো বাড়ে।
কি বাজে গন্ধ, ছি।
ও মাই গড, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া ছেড়েছে, দারুণ।
বৃষ্টি আছে কোনো জায়গায়।
চলো চলো চলো, আজকে এক জায়গায় যাবো, বলবো না আগে থেকে।
আসেনি। বৃষ্টিটা কবে আসবে?
এরকম আকাশ থাকলে কি সুন্দর লাগবে না? এর মধ্যে এদিকটা দেখো একটু একটু অন্ধকার অন্ধকার লাগে না।
আমি ওইগুলো দেখবো না রাস্তা দেখবো?
তোমাদের তোমাকে বলছি না, আমি বন্ধুদের বলছি। পাগল লোকটা, আমি তো বন্ধুদের বলছি যে দেখো বন্ধুরা, সবসময় উনিই ভাবে যে উনি স্পেশাল, তোমার তো স্পেশাল মানুষ আছে। চলে আসলাম বাজার থেকে, দেখো সব গোছাতে হবে, ছাদে জামা কাপড় রয়েছে সেগুলো আনতে হবে, আর এদিকে খিদে হাত পা থরথর করে কাঁপছে, খাবো। আজকে রান্না হয়েছে ডিমের ঝোল আর কাঁচকলা ভাজা। তো চলো,
বাইরে একটা ডিমন দাঁড়িয়ে আছে। কি? আচ্ছা আমি তোমাকে কল ব্যাক করছি, দাঁড়াও।
ট্রেনে করে যাচ্ছিস? এই জায়গায় কোনোদিন যাই কি নিরিবিলি, আর দেখো একটা। দেখো চলো, নাও, এই দুটো ও চলো, নিতে থাকো, না, খাও।
আমার না
ব্যাগ আনিছো? সত্যি তোমার তো মনে নেই?
আনি নাই গো।
হ্যাঁ,
মোমো বিক্রি পান খাবি?
হুম, পান
এক সময় তো খাতি বেড়া।
সবসময় কি সব খেতে ভালো লাগে? যখন নীল পেটে ছিল তখন খুব মিষ্টি পান খাওয়ার নেশা ছিল। আমার শাশুড়ি বকতো বলে আমি লুকিয়ে লুকিয়ে পান খেতাম।
এই জন্য আমার ছেলেটা কালো হয়েছে। এই অনিশা, আসো। কাকা কি বানাচ্ছে?
কি বলো, বারো ভাজা
হ্যাঁ,
তাহলে আমি আপাতত আপনারটা রেখে দিলাম, হ্যাঁ, তারপরে আমি
এই মুড়িটা দিয়ে খেতে খুব সবচেয়ে টেস্টি লাগে। খাবা?
নাও একটু।
বানাচ্ছেন নাকি কাকা? বানাচ্ছেন এটা?
আমরা এখন চা খেতে এসেছি, মাইক চলছে পাশে, তার থেকে জোরে জোরে কথা বলতে হবে, বুঝেছো?
আমার গলায় অত জোর নেই, গলা বসে গেছে।
চা খাবো, চা খেয়ে ছেলে মেয়েকে আনতে যাবে, তারপর আমরা ট্রেন ধরে কল্যাণী।
তুমি সারপ্রাইজ দেবে বললে,
<laughs> তাই তো ভুলে গেছি, থাম্বনেল দেখলে এমনি বুঝে যাবে। চলো চা খাই, চা খেয়ে নাও, চা খেয়ে নাও। এই ছাতিটা নিয়ে এসে সমস্যা, তুমিই তো বললে।
শরৎপল্লীর সম্বন্ধে আপনাদের কারো কিছু জানা নেই, সবাই সবকিছু জানেন, নতুন করে বলার কিছু নেই। এখানে মুখরোচক ভাবে কিছু বলার নেই। এখানে যে জিনিসটা এখানে শরৎপল্লীতে আসার পর থেকে আমরা দুর্গাপূজা করে এসেছিলাম।
দারুণ। আমরা চললাম ঘুরু ঘুরু করতে, ঠাকুর দেখতে, তাই তো?
হ্যাঁ।
কি জানি মনে নেই, আমি হেডফোন কেন নেবো? আজকেই তো দেখবো, কালকে এখন
কালকে কখন আসবে?
দুপুরের পরে, বিকেলে। কি হলো? আরে গরমের সময় জল কি হয়েছে? কি সুন্দর হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে আজকে। দেখো কি ভিড়, দেখেছো? বাপ রে বাপ, লেডিস একটু ফাঁকা, আর এইগুলো দেখো সবই বগি এরকম। দৌড়ে দৌড়ে ট্রেনে উঠেছিলাম আমরা, কষ্ট হয়ে গেছে।
আর আমার পায়ে মোচড় খেয়েছি তাও
আর দেবাঙ্কিতার নতুন জুতো, এই জন্য আরো প্রবলেম বেশি হচ্ছে।
দুইবার মোচড় খেয়েছি, তারপর আমার তাড়াতাড়ি চলতে হচ্ছে, আমি তাড়াতাড়ি চলেছি।
চল কই কালো কালো ছোলা, সেদ্ধ ছোলা নয় মনে হয়।
প্যান্ডেল বন্ধ।
এই দিক থেকে। হ্যাঁ, অভদ্র, তাই তো। আমরা চলে এসেছি।
আরে
কেন? ও আচ্ছা, আমার ননদ সাজুগুজু করে নিক, তারপরে বা যাই।
না, উনি
না, খালি গায়ে না, খালি গায়ে না, হ্যাঁ না, হ্যাঁ।
খালি গায়ে খালি গায়ে হবে না, তাহলে হবে না, সমস্যা আছে।
তো চলো সাজুগুজু করে তারপরে দুই ননদকে আমি, তুমি আসবা আসবা সাজুগুজু করে না এমনি নর্মাল আসবা বলো? Natural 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 natural.
naturally আসবো না আমি আসবোই
এই যে এটা আমার বড় ননদ, হ্যাঁ ছোট ননদকে এখন দেখা যাবে না, পুরো সাজুগুজু করে ফিটফাট হোক তারপরে আসবে, যেরকম সেরকম করে আসে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আমাদের বড় মা কই? নেবো আপনাদের, নেবো, আপনি একটু জামা পরে আসেন। ও কি মানেই যাচ্ছে, যত সরে আসতেছে উনি তাকাই রয়েছে, দাঁড়ায়
খালি গায়ে ছবি উঠবে।
ওই যে সব সাজুগুজুতে ব্যস্ত, পরে আসবে একবারে।
তোমার এখন ভিডিও করার দরকার।
এটা হয় চিলি চিকেন,
না শুধু চিকেন কষা, সবাই মটন খাচ্ছে, দেবাঙ্কিতা খায় না চিকেন, এই মটন খায় না, তার জন্য চিকেন।
ওই চিকেন।
চলো এ একটু মোবাইলটা বন্ধ করো।
এটা কার? এটা কার? ওইটা।
চলো আমরা রেডি, কিছু কিছু মানুষ রেডি হয়েছে, এখনো সবাই রেডি হয়নি।
গলায় কিছু দিবা না?
বনিশায়
আমার দাও।
এই যে দেবাঙ্কিতা, এইদিকে এই যে সব রেডি হয়ে শুয়ে বেড়াচ্ছে।
একজন প্যাট বসে বেড়াচ্ছে। রেডি করো।
এ তোমরা উঠবা না, চুল টুল নষ্ট হয়ে গেল তো।
ও মলিনা এখন কথা বলতে শিখে গেছে, কি কিউট দেখতে লাগে ওকে।
কার আমাদের চুল নষ্ট এমনি হয়।
হ্যাঁ তো লিনা বড় হয়েছে।
চলো না দেখো ওকে কি কিউট।
হ্যাঁ বৃষ্টি আয়।
চলো।
চেঞ্জ হয়ে গেল।
এই চালালাম,
আমি কি করবো, আমার অ্যালার্জি উঠেছে, আমি মেকআপ করতে পারিনি, শুধু লিপস্টিক করেছি।
কি কষ্ট, পুজোর সময় যদি এরকম হয় কি ভালো লাগে?
বন্ধ করছো?
না করছি।
এই সবাইকে একটু
চলো এখন কটা বাজে? এগারোটা বাইশ বাজে, বেরোতে বেরোতে বারোটা আমাদের। এই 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 দাদার সাথে এরকম করছিস?
কি দেখতে পেলে না?
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই দেখ কি দুষ্টু।
কি দেখতে তুমি? ক্যামেরা বন্ধ করে।
হ্যাঁ আমি সব দেখেছি, তুমি দুষ্টু। লাগবে বাবা, তুমি রেডি হবে না?
হুম, হবে।
ঠাকুর দেখতে যাবো তো।
ঠাকুর।
হ্যাঁ
সন্ধ্যা সকালে
কি হয়েছে জামাইবাবু?
হ্যাঁ একদম পুরো
মুড হেভি ফ্রেশ? খাবার খান।
খেয়েছি, খাবো না।
তোলার মানুষ আছে, তুমি শুনলে না? তুমি ভয় দিচ্ছ কাকে?
আরে তুমি যা ভাবছো তা নয়, তুমি যা ভাবছো তাহা নয়।
এটা মজা,
না গো, কি হয়েছে বলতো?
এটা জাস্ট মজা, তাই না?
লাস্ট
মজার ব্যাপার, ঠাকুর দেখতে আমি সবাই মিলে খুব একটা আনন্দ আনন্দ। আচ্ছা আচ্ছা, চুলগুলো কি কাট হয়েছে? রানমন্ডল।
শারালা শারালা।
সেই এই যে নীলাদ্রি বাবা, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, প্যান্টটা নামা, পিছিয়ে যা না একটু। কি আছে তোর? সেই লাগছে, সেই। থু থু থু।
হাঁটো।
কোন দিকে যাবে? কোন দিকে? मैं क्या आपको बोलूं?
কোন দিকে, কোন দিকে?
এদিকে। मैं इसके पास जाने वाला हूँ, आप इधर से हट जाइए, आप मेरे पीछे जा रही है।
এর মধ্যে কি আছে? এর মধ্যে খাসির চিংড়ি।
না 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 না, তোলো।
এই যে এই একজন, এই একই, এই একই সেম পোস্ট, একই রকম পোস্ট।
এই দেখ, এটা পোস্ট লাগে না ওর।
হ্যাঁ, পুটু ছাড়া তোমার পোজ দিতে কেউ পারে না। যাও। আমরা এখন ফাইনালি কটা বাজে? এক বারোটা উনিশ বাজে। আমরা এখন কল্যাণী ঠাকুর দেখতে বেরোবো। আমার তো চুল একটু উঁচু করে বাঁধা ছিল, এখন পুরো খোপা করে নিয়েছি। আর আর আমার ননদ এখনো সাজছে। কি তোমার দর্শন কি পাবে মানুষ? বাবা। এখন আমরা সবকিছু গুছিয়ে রেডি হয়ে বেরোবো ফাইনালি। চলো, হয়েছে? রেডি হয়েছে? চলো, এই চলো। কই গো? এই লাইট অফ হয়ে গেছে, লাইট অফ হয়ে গেছে, শো বন্ধ, এবার বেরোতে হবে।
কি হয়েছে?
এত বড় ছেলে জুতো বেঁধে দিতে হয় এখনো।
বাবা একটু রিকোয়েস্ট করলো বেঁধে দেবে।
নাটক নাটক কম করো প্রিয়, এখনো জুতো পারতে পারে না।
আবার আবার একটু পরে সেই বাবারই গরম দেবে।
হুম,
কি গরম তোমার নামে?
না তো পুজো দিস তোরা।
হ্যাঁ,
এই এই ছেলেটার নামে কেস হবে, খুব খারাপ, অসভ্য একটা।
হয়ে গেছে। খুব বাজে কথা বলেছে প্রথম।
কেন কি হয়েছে?
বিয়ে অন্ধকার হয়ে গেছে সব এসব জায়গা।
এই দেখো কথা বলছে সব। এটা কে? এটা কে? এটা তুমি। আসো।
কালো হয়ে যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো।
ও
ও এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা কি? এটা কে? এটা কে? হাই হাই করে দাও একটু।
Hi hi, bye bye,
bye bye করে দাও একটু। tata tata করে দাও একটু।
tata
তাই তাই করে দাও একটু।
তাই তাই।
এবিসিডি একটু বলে দাও।
A B C D C F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z.
তারপর
I A B C.
ঠিক আছে, টাটা।
টাটা।
এই তো ঘাটতে মুশকিল নাকি?
এই দেখ কি হয়েছে ভাই, না হাত ধর।
গাড়ি আর একটা হলে।
হুম, ইচ্ছা করে এরকম বাসি দেয় নাকি?
খুব সুন্দরভাবে আমরা ঠাকুর দেখলাম, বেশি ভিড় না। এখন কটা বাজে জানো? দেড়টা, দেড়টা, একটা উনচল্লিশ বাজে। কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে? টোটোয় যখন উঠছি ঠান্ডা ঠান্ডা হাওয়া, তখন মনে হচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু প্যান্ডেলে নামলে আবার ঘুম পায়। হ্যাঁ হ্যাঁ, না তখন ঠাকুর মাকুর এই লাইটিং মাইটিং দেখে একটা ঘুম চলে যাচ্ছে। রাত একটার সময় চা খাচ্ছি।
দিদির মাথা গরম হয়ে গেছে।
বৃষ্টি ছিল মনে হয় ওখানে, না?
না, আমি তো চলে এসেছিলাম।
বনিশা, বনিশা এসে বলছে কি মুখে নে, মুখে নে।
বিলাসের পবিত্রতায়, প্রীতি ভালোবাসায়, উৎসবের এই মিলন মেলায় জন্য
খরচা আছে আমার কাছে, দেবো?
দশ টাকা খুচরো দিও, দশ টাকা খুচরো দাও তাহলেই হবে। আমি পাঁচশো টাকা খুচরো করে দিচ্ছি।
হ্যাঁ তাহলে ভোর তিনটে বারো বাজে, আমরা এখন লাইন দিয়ে কল্যাণী রথতলা ঠাকুর দেখছি, তাই তো? রথতলা এটা। লোক দেখবা, লোক দেখতে পাচ্ছ এই যে পিছন। আর করেও করবি, আর করেও করবি, লম্বা করেও করবি। দাঁড়িয়েই তো রয়েছে।